আসসালামু আলাইকুম, Senior air ticket reservation officer Mohammad Hridoy আছি আজকে আপনাদের সাথে। এয়ারলাইনস মাইলেজ ও লয়্যালটি প্রোগ্রাম কি, আজকে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। সুতরাং পুরো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। আজকে আমরা আলোচনা করব এয়ারলাইনস মাইলেজ ও লয়্যালটি প্রোগ্রাম নিয়ে। বিমান ভ্রমণ এখনকার দিনে অনেকের কাছেই খুব সাধারণ একটি ব্যাপার হয়ে গেছে, কিন্তু টিকিট কাটার আগে যদি আপনি এয়ারলাইন্স মাইলেজ ও লয়্যালটি প্রোগ্রাম সম্বন্ধে জানেন, তাহলে আপনার ভ্রমণ আরও সাশ্রয়ী হতে পারে। এয়ারলাইন্স মাইলেজ ও লয়্যালটি প্রোগ্রাম আসলে কি? এয়ারলাইন্স মাইলেজ ও লয়্যালটি প্রোগ্রাম হলো এক ধরনের রিওয়ার্ড প্রোগ্রাম, যা এয়ারলাইন্সগুলো তাদের নিয়মিত যাত্রীদের জন্য অফার করে থাকে। এই প্রোগ্রামটি মাধ্যমে যাত্রীরা যখন কোনো এয়ারলাইন্সের সাথে ভ্রমণ করেন, তখন তারা কিছু পয়েন্ট বা মাইল অর্জন করতে পারেন। এই মাইল ব্যবহার করে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারেন, যেমন বিনামূল্যে এয়ার টিকিট, টিকিটের আপগ্রেড, লাউঞ্জে প্রবেশ ইত্যাদি। এই মাইলগুলো আপনি কিভাবে জমাবেন, এই মাইল জমানোর কৌশলগুলো নিয়ে এখন আমরা আলোচনা করি। এক নাম্বার, ফ্রিকোয়েন্ট ফ্লায়ার প্রোগ্রাম অথবা এফ এফ পি প্রোগ্রাম। এটি সবচেয়ে জনপ্রিয় লয়্যালটি প্রোগ্রাম। এই প্রোগ্রামে আপনি যখন কোনো এয়ারলাইন্সের সাথে ভ্রমণ করেন, তখন আপনি মাইল অর্জন করেন। এই মাইল ব্যবহার করে আপনি বিনামূল্যে টিকিট, আপগ্রেড এবং অন্যান্য সুযোগ সুবিধাও পেতে পারেন। একটি উল্লেখযোগ্য টিপস হলো, একই এয়ারলাইন্সের সাথে বেশি বেশি ভ্রমণ করার চেষ্টা করুন, যাতে আপনি বেশি বেশি মাইল অর্জন করতে পারেন। যেমন ধরুন, আপনি যদি স্টার অ্যালায়েন্সের সদস্য কোনো এয়ারলাইন্সের সাথে প্রায়ই ভ্রমণ করে থাকেন, তাহলে আপনি তাদের ফ্রিকোয়েন্ট ফ্লায়ার প্রোগ্রামে যোগদান করতে পারেন। এর ফলে আপনি যখনই সেই এয়ারলাইন্সের সাথে ভ্রমণ করবেন, তখন আপনি মাইল অর্জন করবেন। এই মাইল ব্যবহার করে আপনি বিনামূল্যে টিকিট পেতে পারেন অথবা আপনার টিকিটের শ্রেণী উন্নতও করতে পারেন। ফ্রিকোয়েন্ট ফ্লায়ার প্রোগ্রাম যোগদানের জন্য আপনাকে সেই এয়ারলাইন্সের ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনি একটি মেম্বারশিপ নাম্বার পাবেন। এই মেম এই নাম্বারটি ব্যবহার করে আপনি যখনই টিকিট বুক করবেন, তখন আপনার মাইলেজ অ্যাকাউন্টে মাইল জমা হবে।
তারপরে কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড। অনেক এয়ারলাইন্স বিভিন্ন ব্যাংকের সাথে মিলে co branded credit card offer করে। এই কার্ড ব্যবহার করে আপনি দৈনন্দিন খরচ থেকে মাইল অর্জন করতে পারেন। টিপস হলো, আপনার পছন্দের এয়ারলাইন্সের সাথে কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড ব্যবহার করুন। যেমন ধরুন, আপনি যদি কোনো বিশেষ এয়ারলাইন্সের সাথে কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড ব্যবহার করেন, তাহলে আপনি যখনই সেই কার্ড দিয়ে কোনো খরচ করবেন তখনই আপনি মাইল অর্জন করবেন। এই মাইল ব্যবহার করে আপনি সেই এয়ারলাইন্সের সাথে বিনামূল্যে ভ্রমণও করতে পারবেন। কো ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড ব্যবহার করার জন্য আপনাকে সেই ব্যাংকের সাথে যোগাযোগ করতে হবে এবং কার্ডের জন্য আবেদন করতে হবে। কার্ড পাওয়ার পর আপনি যখনই সেই কার্ড দিয়ে কোনো খরচ করবেন তখন আপনার মাইলেজ অ্যাকাউন্টে মাইল জমা হবে। তারপরে আসুন অনলাইন শপিং। কিছু এয়ারলাইন্স বিভিন্ন অনলাইন শপিং পোর্টালের সাথেও চুক্তিবদ্ধ থাকে। আপনি যদি সেই পোর্টালগুলো থেকে কেনাকাটা করেন তাহলে আপনি মাইল অর্জন করতে পারেন। আপনার পছন্দের এয়ারলাইন্সের সাথে যুক্ত অনলাইন শপিং পোর্টালগুলো থেকে কেনাকাটা করুন। এক্ষেত্রে আপনি পরবর্তীতে অনেক সুযোগ সুবিধাও পেতে পারেন। যেমন ধরুন, আপনি যদি কোনো বিশেষ এয়ারলাইন্সের সাথে যুক্ত অনলাইন শপিং পোর্টাল থেকে টিভি কিনেন, তাহলে আপনি সেই টিভি কেনার জন্য কিছু মাইল অর্জন করবেন। অনলাইন শপিং পোর্টাল থেকে মাইল অর্জন করার জন্য আপনাকে সেই পোর্টালে গিয়ে আপনার এয়ারলাইন্সের লয়্যালটি প্রোগ্রামের নাম্বারটি সংযুক্ত করতে হবে। আপনি যদি আপনার এয়ারলাইন্সের লয়্যালটি প্রোগ্রামের নাম্বারটি সংযুক্ত না করেন তাহলে কিন্তু আপনার মাইল আপনার অ্যাকাউন্টে সংযুক্ত হবে না। কিছু এয়ারলাইন্স বিভিন্ন হোটেল এবং কার রেন্টাল কোম্পানির সাথেও চুক্তি করে থাকে। আপনি যদি সেই হোটেলগুলোতে থাকেন অথবা সেই কোম্পানি থেকে গাড়ি ভাড়া করেন তাহলে আপনি মাইল অর্জন করতে পারেন। আপনার পছন্দের এয়ারলাইন্সের সাথে যুক্ত হোটেল এবং কার রেন্টাল কোম্পানিগুলো ব্যবহার করার চেষ্টা করুন। এক্ষেত্রে আপনি পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে মাইল জমা হবে এবং সেই মাইল আপনি পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। যেমন ধরুন, আপনি যদি কোনো বিশেষ এয়ারলাইন্সের সাথে যুক্ত হোটেল থেকে রুম বুক করেন তাহলে আপনি সেই রুম বুক করার জন্য কিছু মাইল অর্জন করবেন। হোটেল এবং কার রেন্টাল কোম্পানি থেকে মাইল অর্জন করার জন্য আপনাকে সেই কোম্পানিগুলোর ওয়েবসাইটে গিয়ে আপনার এয়ারলাইন্সের লয়্যালটি প্রোগ্রামের নম্বরটি অবশ্যই সংযুক্ত করতে হবে।
এরপরে আপনি যখনই সেই কোম্পানিগুলোর সাথে লেনদেন করবেন তখনই আপনার মাইলেজ অ্যাকাউন্টে মাইল জমা হবে। এইভাবে আপনি বিভিন্ন উপায়ে মাইল জমা করতে পারেন। আপনার জমানো মাইল ব্যবহার করে আপনি বিনামূল্যে এয়ার টিকিট থেকে শুরু করে টিকিটের আপগ্রেড, লাউঞ্জে প্রবেশ সহ অন্যান্য সুযোগ সুবিধাও পেতে পারেন। এই পর্বে এ পর্যন্তই। আশা করি আজকের ইনফরমেশনগুলো আপনাদের জন্য অনেক বেশি উপকারী হয়েছে। যদি আপনাদের আরও বেশি কিছু জানার থাকে তাহলে দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে ভিজিট করুন। সবাই নিরাপদে থাকবেন, নিরাপদে রাখবেন এই প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।